আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে ফোর্থ অফ জুলাইয়ের শুভেচ্ছা। আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে সাডেনলি। আমি গার্ডেনে এই যে নতুন করে আরেকটা বেড তৈরি করতে যাচ্ছিলাম শিমের জন্য, বলতেছিলাম অনেকদিন ধরেই করি করি করে আসর নামাজ শেষে আমি এসে পড়লাম, কিন্তু অল্প একটু কুচি কুচি করার পরেই বৃষ্টি শুরু হয়ে গেলে। বৃষ্টি ভিজে আমি কিন্তু রেইনকোট পরা, এই যে তো মাটি খুঁচালাম, মিক্স করতে পারিনি, আরও দিব। তো খুবই বৃষ্টি হচ্ছে থেমে থেমে, আমি কাশতেছি সমানে, আমার শরীরটাও ভালো না। এই যে দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টি, আমি শাবল টাবল সব ধুইতে পারতেছি বৃষ্টিতে। বহুদিন পরে বৃষ্টিতে নেমেছি। তো কি আর বলবো, সমস্ত গার্ডেন এখন খুবই খুশি, আমি তো মহা খুশি। এই বৃষ্টি, এই রৌদ্র, এই চলছে ডালাস টেক্সাসে। কড়া রৌদ্র উঠবে সকালবেলা, আবার একটা সব শুকিয়ে যাবে। এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি, পানি জমে গেছে, পানি জমছে। তো আমার কিন্তু খুশির খবর পরে দেখাবো। একটা রাজা মহাশয় ওইখানে বসে আছে, আর করলা ঝুলছে মাশাআল্লাহ, ছোট ছোট বেবি এসেছে অনেক, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। সবাই আল্লাহুম্মা বারিক বলবেন, মাশাআল্লাহ বলবেন আমার গাছগুলোর জন্য। আমি এত গাছ পাগল মানুষ ভাবতেও পারবেন না। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। অনেক কষ্ট করে এই চ্যানেলের কাজগুলি করি শখের বসে, একটু গ্রো হলে ভালো লাগে, সুন্দর একটা মন্তব্য করলে তো আরও ভালো লাগে। আর ভালো লাগলে লাইক দিবেন। আমি নিজে নিজে করি আমার গার্ডেনের কাজ, আমাকে আমার হাজব্যান্ড লাইটলি হেল্প করে, সে মাথা মুন্ডু কিছুই বুঝে না, তো ঘাস টাস কেটে দিবে, মাটি এনে দিবে। এইখানে শিমের বেডটা তৈরি করতেছি সুন্দরভাবে। এই সাইডটিতে আমি অনেক জায়গা, এই যে দেখাচ্ছি, প্রচুর জায়গা আমার এখানে, এই যে এই যে অনেক জায়গা। এই জায়গাটা পুরাই পড়ে আছে আমার অযথা। আজকে আমার হাজব্যান্ড হেল্প করছে, মাটি গাছপালাগুলোকে এইখানে এলোমেলো ছিল গুছিয়ে দিছে। আমি এই ডাল টালগুলো আরও কাটবো, এই গাছগুলো না রাখারই প্ল্যান আছে। বৃষ্টি কিন্তু ভিজতেছি, সমানে ভিজতেছি আমি। আর সবগুলো গাছ যেন প্রাণ ফিরে পেল, খুবই খুশি। কয়েকদিন যাবৎ অনবরত বৃষ্টি হচ্ছে, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গতকালও মরিচের চারা লাগিয়েছি অনেকগুলো, ইনশাল্লাহ এগুলো বেঁচে যাবে। যেহেতু পরপর দুই দিন বৃষ্টি, ভাব ভাবা কি যায়, ডালাস টেক্সাসে জুলাই মাসে বৃষ্টি একদমই না, হ্যাঁ কখনোই না, হয়ই না জুলাই মাসে বৃষ্টি আমাদের। বেগুন দেখতে পাচ্ছেন, বেগুনের ক্ষেতে পানি জমেছে, ভালো।
রৌদ্র উঠেছিল সকালবেলায়। প্রচুর বৃষ্টি, বৃষ্টির পানি যদি ধরে রাখতে পারতাম তাহলে আমার এখানে একটা ট্রাশ can set করলাম। এই যে দেখেন মুহূর্তের মধ্যে এটা ভরে গেছে। এই যে আবার বুট টোট পরে কি হলো, আমার কাদা টাদা একাকার হয়ে গেছে। আমি এতক্ষণ মাটি কোপাইছি। এই গতকাল শিম পাতা একদম ছেটে দিছি, দেখা যাক গাছের কি অবস্থা হয়। এই যে বরবটি কালকে তুলেছিলাম, আবার মাশাআল্লাহ বড় হয়েছে। এই দুষ্ট পোকাটা লুকোচুরি খেলে, এটা এটা লুকোচুরি খেলে, একদিক দিলে আরেক দিকে যাবে। এটা বরবটি গাছে বেশি বসে। আর সজনে গাছে টুইটুম্বর পানি খেয়ে, এইখানেও। আর জিনিয়া ফুল তো একদম মহারাজার মতো বসছে এইখানে। ওরে আল্লাহ, যেই হাসি দিছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর হাসি তোমাদের, আমি কি বলবো। ধুন্দুলগুলো আজকে আরো বড় হয়েছে, এই যে দেখছেন ধুন্দুল আছে। আর দুইটা কালকে খোসা, গামাজের খোসা কেটেছি। যাই হোক, এই তো পুঁইশাক গাছের চেহারা মেলেছে। বৃষ্টি পেলে পুঁইশাক গাছ সবচেয়ে বেশি ভালো করে বৃষ্টি পেলে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি, সবাইকে শেয়ার করলাম। লাউ গাছের অবস্থা এরকম, এই লাউগুলার মতিগতি ভালো না, because এগুলো টবের মধ্যে। তাতেই আমি খুব মানে এত হ্যাপি আজকে বৃষ্টি হলো, এটা তো ভাবাই যায় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আমি ভিজতেছি সমানে এত খুশিতে। আমি বৃষ্টি ভিজতে পারি না, প্রবলেম হয়ে যায় প্রচণ্ড। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।